জুলাই অভ্যুত্থানের চরম মুহূর্তের একটি ছবি ফেসবুক স্টোরিতে "A well spent day in Toronto" caption দিয়ে পোস্ট দিয়েছিল। তার সে ফ্যানগুলোই আজ চায় না সাকিব তার ক্রিকেট জীবনের শেষ একটা টেস্ট ম্যাচ বাংলাদেশের মাটিতে এসে খেলুক। আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রিক মহাকাব্যে ইলিয়াডের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা ছিলেন অ্যাকিলিস। শক্তি, সৌন্দর্য আর গৌরবে তিনি ছিলেন অদ্বিতীয়। কিন্তু তার অহংকারবোধ এবং ক্রোধ ছিল তার প্রতিভার চেয়েও বড়। বিখ্যাত ট্রোজান ওয়ারের সময় সামান্য এক ব্যক্তিগত অপমানের জন্য তিনি নিজের জাতিকে যুদ্ধের ময়দানে বিপদের মুখে ঠেলে দিয়েছিলেন। প্রচণ্ড ক্ষোভে জ্বলতে থাকা অ্যাকিলিস তার বিশেষ সৈন্যদল মার্মিডনদের সাথে নিয়ে ট্রোজানদের বিরুদ্ধে যুদ্ধ করতে অস্বীকার জানান। অ্যাকিলিসবিহীন গ্রিক সেনাবাহিনীকে ট্রোজানরা কচুকাটা করতে থাকে। এক নিদারুণ হত্যাযজ্ঞ রচনা করে ট্রোজান সৈন্যরা। প্রবল আক্রমণের শিকার হয়ে গ্রিক সেনাপতি অ্যাগামেনন, যে কিনা অ্যাকিলিসের অপমানের কারণ ছিল, সে ক্ষমা প্রার্থনা করে এবং নানা পুরস্কার দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যুদ্ধে ফিরে আসতে আহ্বান জানায়। অ্যাকিলিস অ্যাগামেননের সমস্ত প্রস্তাব প্রত্যাখ্যান করে। নিজের ব্যক্তিগত ক্ষোভকে সে সহযোদ্ধাদের জীবন এবং গোটা যুদ্ধের ভাগ্যের উপর স্থান দিয়ে অ্যাগামেননকে গ্রিক সৈন্যদের নিয়ে পালিয়ে যেতে বলে। গ্রিক বাহিনী যখন সম্পূর্ণরূপে ধ্বংসের দ্বারপ্রান্তে, তখন অ্যাকিলিসের প্রিয় বন্ধু পেট্রোক্লাস অ্যাকিলিসের এমন নিষ্ক্রিয়তা সহ্য করতে না পেরে সে নিজেই অ্যাকিলিসের বর্ম পরে এবং মার্মিডনদের সাথে নিয়ে সে যুদ্ধে ফেরত যায়। তবু অ্যাকিলিস তার শিবিরেই থেকে যায়। পেট্রোক্লাস যুদ্ধে নিহত হন। প্রিয় বন্ধুর মৃত্যুকে অ্যাকিলিস ব্যক্তিগত ক্ষতি বিবেচনা করে অবশ্যই যুদ্ধে ফিরে আসে ঠিকই, কিন্তু এবার সে ফিরে আসে তার জনগণের প্রতি কর্তব্যবোধের জন্য নয়, বরং তার প্রিয় বন্ধুর হত্যার প্রতিশোধ নিতে। বিখ্যাত এই গ্রিক যোদ্ধা অ্যাকিলিসের সাথে আমাদের আজকের ভিডিওর আলোচিত ব্যক্তি সাকিব আল হাসানের যে বেশ কয়েকটা মিল রয়েছে তা বলতে আর বাকি রাখে না। আজকের ভিডিওতে আমরা শুধু সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ারের কালো অধ্যায় সম্পর্কেই জানবো না, ক্রিকেট জগতের বাইরে তার সকল অপকর্ম এবং তার স্বেচ্ছাচারিতার চিত্র তুলে ধরব। চলুন তাহলে শুরু করা যাক। গত 28শে সেপ্টেম্বর সাকিব আল হাসান তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি ছবি আপলোড করেন এবং সেখানে তিনি সাবেক ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানান। মুহূর্তের মাঝে পোস্টটি ভাইরাল হয়ে যায়। সোশ্যাল মিডিয়া, নিউজ পোর্টাল সহ বিভিন্ন জায়গায় সাকিবকে নিয়ে তুমুল সমালোচনার ঝড় বইতে থাকে। ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে প্রায় এক বছরের বেশি সময় হয়ে গেছে। শেখ হাসিনার মতো একজন, যার হাতে হাজারো ছাত্র জনতার রক্ত লেগে আছে, হাজার হাজার গুম, খুন, নিরীহ মানুষের প্রতি অত্যাচার, ভোট চুরি, অর্থ পাচার ইত্যাদি নানা অপকর্মের হোতা, যাকে দেশের মানুষ উৎখাত করেছে এবং যে অবশেষে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, তাকে সাকিব আল হাসানের মতো ন্যাশনাল ফিগার কিভাবে জন্মদিনের শুভেচ্ছা জানায়? কতটা হিপোক্রেসি থাকলে একটা মানুষের ভেতর থেকে এত কিছুর পরও একজন মানুষ এই ধরনের একটি পোস্ট দিতে পারে? এই ধরনের পোস্ট দেয়া কি নিছকই ব্যক্তিগত সম্পর্কের প্রকাশ, নাকি নোংরা ক্ষমতার প্রতি তার আনুগত্যের এক নির্লজ্জ আস্ফালন? অবশ্য সাকিব আল হাসানের এমন ঘটনা কিছুমাত্র নতুন নয়, তার পুরো কেরিয়ারেই এমন অনেক ঘটনা রয়েছে যেখানে তার ব্যক্তিগত স্বার্থ আর ক্ষমতার মোহ বারবার দেশের মানুষকে অনুভূতিকে ছাড়িয়ে গেছে, বিশ্বসেরা অলরাউন্ডারের নামের পাশে বারবার প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিয়েছে। আন্তর্জাতিক ক্রিকেটে 2006 সালে জিম্বাবুয়ের বিপক্ষে হারারেতে সাকিব আল হাসানের অভিষেক হয়। শুরু থেকেই সাকিব একটা কনসিস্ট্যান্স পারফরম্যান্স ধরে রাখেন। তার প্রতিভা নিয়ে কোনো সন্দেহ ছিল না। দিনকে দিন তার প্রতিভা যেমন বেড়েছে, প্রতিভার আড়ালে তার মেজাজ আর ঔদ্ধত্য যেন সমানতালে এগিয়েছে। তার প্রথম কন্ট্রোভার্সিয়াল বিহেভিয়ার প্রকাশ পায় 2010 সালে। নিউজিল্যান্ডের সাথে গড়ের মাঠে ওডিআই ম্যাচ খেলা চলছিল। সাকিব ব্যাটিংয়ের এক পর্যায়ে একজন গ্রাউন্ড স্টাফ মাঠের সামনে ফ্রন্ট সাইডের স্ক্রিনের সামনে চলে আসে। সাকিব কিছুটা ডিস্টার্ব ফিল হয়, সে তাকে ওইখান থেকে সরে যেতে বলে। কোনো কারণে গ্রাউন্ড স্টাফ আবার সাইড স্ক্রিনের সামনে চলে আসে। সাকিব এবার মেজাজ হারিয়ে গ্রাউন্ড স্ক্রিনের দিকে হেঁটে গিয়ে ব্যাট দিয়ে তাকে মারতে যায়। 2011 সালে মিরপুরে ক্রিকেট ওয়ার্ল্ড কাপের একটি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ টিম খুবই শোচনীয় এবং নির্লজ্জ ব্যাটিং বিপর্যয়ে পড়ে। মাত্র 57 রানে বাংলাদেশ টিম অল আউট হয়ে যায় এবং ওয়েস্ট ইন্ডিজ টিম 13 ওভারে 9 উইকেট হাতে রেখে ম্যাচটি জিতে যায়। গড়ের মাঠে এমন শোচনীয় পরাজয়ের কারণে দর্শকরা বিমর্ষিত হয়ে খেলা শেষে বাংলাদেশ টিমের প্রতি বোলিং করতে থাকে। সাকিব এ সময় রেগে গিয়ে গ্র্যান্ড স্ট্যান্ডে থাকা দর্শকদের দিকে নিজের মিডল ফিঙ্গার দেখায়। এত গেল একটি ঘটনা। আবার 2013 সালে একটি ফেসবুক পোস্টে সাকিব বলেন, আমি রাজনীতিতে যুক্ত হতে চাচ্ছি না এবং আমার জীবনে রাজনীতিতে যুক্ত হওয়ার কোনো ইচ্ছা নেই। হিপোক্রেসি তো এইখানে যে 2023 সালে সে আওয়ামী লীগে যোগ দেয় এবং 2023-24 ইলেকশনে মাগুরা এক আসনে হয়ে সে এমপি ইলেকশনে একচেটিয়াভাবে অংশগ্রহণ করে এবং এমপি নির্বাচিত হয়। তার বিরুদ্ধে বিভিন্ন ইলেকটোরাল কোড ভঙ্গের অভিযোগ ওঠে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সাকিব তার কেরিয়ারের পিক টাইমে রাজনীতিতে যুক্ত না হলেও সে কেন তার কেরিয়ারের পরন্ত বেলায় এসে রাজনীতিতে ঢুকলো? তার উদ্দেশ্য কী ছিল? উত্তরটা হয়তো লুকিয়ে আছে তার ক্ষমতার সাধের মধ্যে, যে ক্ষমতা ব্যবহার করে পরে সে তার বিশাল ব্যবসার সাম্রাজ্য নির্বিঘ্নে পরিচালনা করতে পারবে। এমপি নির্বাচিত হওয়ার পরেও সাকিব আল হাসান এমপির কোনো দায়িত্ব পালন করেনি। সে বেশিরভাগ সময়ই কাটিয়েছে দেশের বাইরে, হয়তো ক্রিকেট খেলে কিংবা ব্যবসায়িক কাজে কিংবা ব্যক্তিগত ভ্রমণের উদ্দেশ্যে। তার নির্বাচনী এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ, জনসেবা, আইনসভার কার্যক্রম এমন কিছুতে তাকে বেশ একটা দেখা যায়নি। কিন্তু তার দায়িত্ব পালন না করা সত্ত্বেও সে ঠিকই এমপির জন্য নির্ধারিত সরকারি বেতন, ভাতা, আইনি সুরক্ষা, নিরাপত্তা ইত্যাদি ভোগ করেছে। ক্ষমতা হারানোর পর সাকিব নিজেও স্বীকার করেছে যে এমপি হিসাবে তার দায়িত্বে অবহেলা করেছে। এমপি নির্বাচনের 6 মাসের মাঝে সে মাত্র 3বার মাগুরায় গিয়েছিল। বলে রাখা ভালো, 2024 সালের 7ই জানুয়ারি নির্বাচনের আগে সাকিব কিংস পার্টি নামে পরিচিত বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম এর কো চেয়ারম্যান হওয়ার ইচ্ছা প্রকাশ করে। এজন্য সে বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদের বাসভবনে যান। কিন্তু বিএনপির ওই নেতা বিএনএম এ যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিলে সাকিবের পক্ষে কো চেয়ারম্যানের পদটি পাওয়ার সম্ভব হয়নি। শেষ পর্যন্ত তার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে সে আওয়ামী লীগে যোগ দেয় এবং প্রধান রাজনৈতিক দলগুলো দ্বারা বিবর্জিত 2024 সালের সেই ভোটবিহীন একটি নির্বাচনে সে অংশগ্রহণ করে। 2014 সালের ফেব্রুয়ারিতে শ্রীলঙ্কার সাথে ওডিআই ম্যাচ চলাকালে বাংলাদেশ দলের বাজে পারফরম্যান্সের কারণে কমেন্টেটররা ক্রিটিসাইজ করছিল। এ সময় ড্রেসিং রুমে বসে থাকা অবস্থায় সাকিব ক্যামেরার দিকে তাকিয়ে অশোভন অঙ্গভঙ্গি করেন। এ ঘটনাটি লাইভ টেলিকাস্ট এবং প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে বিসিবি সাকিব আল হাসানকে 3 ম্যাচে ওডিআই সিরিজে নিষিদ্ধ করে এবং 3 লক্ষ টাকা জরিমানা করে। একই বছর সাকিব বাংলাদেশের নতুন নিয়োগকৃত কোচ চন্ডিকা হাথুরুসিংহের সাথে সিরিয়াস মিসবিহেভ করে। এর কারণে হাথুরু সিং ক্রিকেটারদের ন্যাশনাল ক্যাম্পে যোগ দেওয়ার জন্য সাকিবকে দেশে ফিরে আসতে বলে। সাকিব তখন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল খেলার জন্য দেশ ত্যাগ করেছিলেন। 2014 সালে অনুষ্ঠিত সিপিএল এর সময়সীমা ছিল 11ই জুলাই থেকে 16ই অগাস্ট পর্যন্ত। হাথুরু সিং সাকিবকে 1 অগস্ট থেকে দেশে ফিরে এসে ক্যাম্পে যোগ দেওয়ার জন্য বললে সাকিব তাকে টেস্ট এবং ওডিআই খেলা থেকে অবসর গ্রহণের হুমকি দেয়। এ ঘটনার পর বিসিবি সাকিবের এনওসি আটকিয়ে দেয়। ওই সময় জুন মাসে বাংলাদেশ বনাম ভারতের একটি ওডিআই ম্যাচ চলাকালীন সময় সাকিবের বিরুদ্ধে ড্রেসিং রুম থেকে বেরিয়ে একজন দর্শককে পেটানোর অভিযোগ ওঠে। সিকিউরিটি টিম এই অভিযোগটি সত্য বলে নিশ্চিত করে। সাকিবকে এ ব্যাপারে জিজ্ঞেস করা হলে সে বলে ওই দর্শক নাকি তার স্ত্রীকে উত্ত্যক্ত করছিল, কিন্তু সে ওই দর্শককে মারেনি। কিন্তু ঘটনার সময় সাকিব ড্রেসিং রুমে ফেরত এসে টিম ম্যানেজার এবং তার সতীর্থকে এই দর্শককে পেটানোর কথা স্বীকার করেছিলেন। এসব ঘটনার কারণে বিসিবি তাকে 6 মাস ব্যান করা সহ 2015 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত ওভারসিজ টুর্নামেন্ট খেলার উপর নিষেধাজ্ঞা জারি করে। 2015 সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচ চলাকালে আম্পায়ারের সিদ্ধান্ত মনোপুত না হওয়ায় সাকিব তাকে পরপর দুইবার অকথ্য ভাষায় গালিগালাজ করে। এজন্য তাকে এক ম্যাচের জন্য নিষিদ্ধ এবং 20,000 টাকা জরিমানা করা হয়। একই বছর সাকিবের বিজনেসের সাথে হিউম্যান ট্রাফিকিং বা মানব পাচারের লিঙ্ক আছে বলে অভিযোগ ওঠে। তারপর 2018 সালে সাকিবের বিরুদ্ধে আইসিসির 3টি অ্যান্টি করাপশন কোড ভঙ্গের অভিযোগ ওঠে। দীপক আগারওয়াল নামে ভারতীয় একজন বুকি হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে কয়েকবার সাকিবের কাছে ম্যাচ ফিক্সিং এর জন্য অ্যাপ্রোচ করে। তার মধ্যে জানুয়ারিতে বাংলাদেশ জিম্বাবুয়ে শ্রীলঙ্কার ট্রাই সিরিজের একটি ম্যাচ এবং 26শে এপ্রিল অনুষ্ঠিত আইপিএল এর সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম কিংস ইলেভেন পাঞ্জাবের ম্যাচটি ফিক্সিং করার জন্য বলা হয়েছিল। মেসেজে আগারওয়াল বলেছিল, do we work in this or I wait till the IPL. এখানে ওয়ার্ক শব্দটি মূলত ম্যাচ সম্পর্কিত বিভিন্ন ইনফরমেশন তার কাছে চাওয়া হয়েছিল।
যদিও পরবর্তীতে সাকিবের হোয়াটসঅ্যাপ মেসেজ চেক করে দেখা যায় সে ম্যাচ সম্পর্কিত তেমন কোনো ইনফরমেশন দেয়নি, কিন্তু সে নাও করেনি কিংবা অথরিটিকে এ ব্যাপারে সে জানায়ও নি। এই কারণে আইসিসি তাকে 2 বছরের জন্য ক্রিকেট থেকে ব্যান করে। 2021 সালে ঢাকা প্রিমিয়ার লিগের একটি ম্যাচে সাকিব এলবিডব্লিউর আবেদন করেন। আম্পায়ার সেটা নাকচ করে দিলে সে মেজাজ হারিয়ে ফেলে। সাকিব আম্পায়ারের সামনে লাথি দিয়ে স্ট্যাম্প ভেঙে ফেলে এবং পরবর্তীতে স্ট্যাম্প উপড়িয়ে মাটিতে আছাড় মারে। এছাড়াও 2021 সালে সাকিব আল হাসান বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার জন্য মোট 12টি ন্যাশনাল সিরিজ খেলা থেকে বিরত ছিলেন। ওই বছর শ্রীলঙ্কা সফরের চেয়ে আইপিএলকে বেশি প্রাধান্য দেয়ায় সাকিব ব্যাপক সমালোচনার মুখে পড়েন। 2016 সালে সাকিব সাতক্ষীরার দাতিনাখালীতে 10-12 জন স্থানীয় জমির মালিকের কাছ থেকে 48 বিঘা জমি ইজারা নিয়ে সাকিব আল হাসান এগ্রো ফার্ম প্রতিষ্ঠা করেন। এই ফার্মটিতে কাঁকড়া চাষ করা হতো। 2021 সালে করোনা চলাকালীন সময়ে ফার্মটি বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার সময় সাকিব এই ফার্মটি বিভিন্ন লোকের কাছ থেকে প্রায় 1 কোটি টাকার মতো দেনা ছিল। এই ফার্মে মুন্সিগঞ্জের বাসিন্দা জুলফিকার আলী নামে একজন নরম খোলসের কাঁকড়া সরবরাহ করতেন। তিনি মাস শেষে তার বকেয়া টাকা সংগ্রহ করতেন। তিনি জানান, সাকিব এই ফার্মের কাছে তার এখনও 5 থেকে 6 লক্ষ টাকা বকেয়া রয়েছে। খামারটি বন্ধ হয়ে যাওয়ার পর সে টাকা আদায়ের জন্য নানাভাবে চেষ্টা করেও ব্যর্থ হয়েছিল। টাকা আদায়ের জন্য সে মাগুরায় সাকিব আল হাসানের বাড়িতে তার বাবার সাথে কথা বলতে গেলে সাকিবের বাবা তার সাথে দুর্ব্যবহার করেন এবং তাকে বাড়ি থেকে বের করে দেন বলে সে দাবি করে। জুলফিকার আলী গুরুদাস নামে আরও একজনের কথা বলেন, যিনি সাকিবের খামারে শক্ত খোলসের কাঁকড়া সাপ্লায়ার ছিলেন। তার প্রায় 30 লক্ষ টাকা বকেয়া ছিল সাকিবের খামারের কাছে। গুরুদাসের ব্যবসা খারাপ যাচ্ছিল, অন্যরা তার কাছে টাকা চাচ্ছিল আর সাকিব তার পাওনা পরিশোধ করছিলেন না। এই দুশ্চিন্তায় গুরুদাস স্ট্রোক করে মারা যান। জুলফিকার এবং গুরুদাসের মতো এমন আরও প্রায় 13-14 জন সাকিবের কাছে 1 কোটি টাকারও বেশি পাওনা রয়েছে, যেগুলো সাকিব শোধ করেননি। 2022-23 সালে সাকিব আল হাসান বেট উইনার নিউজ এবং বাবু 88 নামে বেআইনি অনলাইন প্ল্যাটফর্মের সাথে স্পন্সরশিপ এগ্রিমেন্ট সাইন করেন। ফেসবুক পোস্টের মাধ্যমে প্রোমো কোডে তার নাম লিখে আকর্ষণীয় অফারের প্রলোভন দেখিয়ে মানুষকে এতে যুক্ত হওয়ার জন্য বলেন। বাংলাদেশের সামাজিক, ধর্মীয় এবং সাংবিধানিকভাবে জুয়ার প্ল্যাটফর্ম নিষিদ্ধ হওয়ায় সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় এক তুমুল সমালোচনা এবং বিরোধিতা চলতে থাকে। তৎকালীন বিসিবির প্রেসিডেন্ট নাজমুল হাসান সাকিবকে শোকজ করেন এবং ওয়ার্নিং দিলে এগুলোর স্পন্সরশিপ এগ্রিমেন্ট থেকে সে নিজেকে উইথড্র করে। কিন্তু এরপরেও সে কি থেমে থেকেছে? উত্তর হচ্ছে না। দেশের বাইরে বিভিন্ন ব্যাটিং কোম্পানি যেমন GT20, Canada franchise, Montreal টাইগার্সের মতো কোম্পানিগুলোর সাথে সে চুক্তিবদ্ধ হয়েছে। এছাড়াও একই রিপোর্টে তার বোন জান্নাতুল হাসানকেও 11wickets.com নামে একটি ব্যাটিং অ্যাপে ইনভেস্টিং এর খবর পাওয়া যায়। 2023 সালের মার্চে সাকিব আল হাসান দুবাইতে আরব জুয়েলার্স নামে একজনের শোরুম উদ্বোধন করেন। এই শোরুমের মালিক আরব খান, যার আসল নাম হলো রবিউল ইসলাম, তার একটি হিউজ ক্রিমিনাল রেকর্ড রয়েছে। 2018 সালে Rabiul Islam special branch inspector Mamun Imran খানকে খুন করে ভারতে পালিয়ে যান। সেখানে গিয়ে ভারতের পাসপোর্টে আরব খান নাম নেন এবং দুবাইয়ে চলে যান।
ধারণা করা হয় বহুল আলোচিত মেজর সিনহা হত্যাকাণ্ডের খুনি ওসি প্রদীপের সাথেও এই আরাব খানের মাদক চোরাচালানের লিঙ্ক ছিল। সাকিব আল হাসান কোনো কিছু বাদ বিচার না করেই এমন একজন ক্রিমিনালের শোরুম উদ্বোধনের জন্য চলে গিয়েছেন। এছাড়াও 2021 সালে কোভিডের সময় কোয়ারেন্টাইন সিচুয়েশন ভঙ্গ করে সাকিব আল হাসান একটি শোরুম উদ্বোধন করেন। এসবের পর থেকেই তার নাম শোরুম আল হাসান দেওয়া হয়। 2017 সালে সাকিব আল হাসান বাংলাদেশের স্টক এক্সচেঞ্জ মার্কেট BSEC এর শুভেচ্ছা দূত হন। তারপর থেকেই তিনি এখানে কনসিডারেবল অ্যামাউন্ট টাকা ইনভেস্ট করেন। 2023 সালে একটি রিপোর্টে সাকিব এবং তার বিজনেস পার্টনার আবুল খায়ের হিরুর বিরুদ্ধে শেয়ার মার্কেট ম্যানিপুলেশনে জড়িত থাকার অভিযোগ পাওয়া যায়। তারা সিকিউরিটি এক্সচেঞ্জে অবৈধ সিরিয়াল ট্রেডিং এর মাধ্যমে শেয়ার বাজারের দর কৃত্রিমভাবে প্রায় 84% পর্যন্ত বৃদ্ধি করেন। সিরিয়াল ট্রেডিং যারা করেন তাদের একটি গ্রুপ কিংবা একাধিক বেনিফিশিয়ারির অ্যাকাউন্ট থাকে। এর মাধ্যমে তারা একটি কোম্পানির শেয়ার নিজেদের মধ্যে কেনাবেচা শুরু করে দেন। হয়তো একজন বিক্রি করছে, অন্যজন কিনছে, আবার অন্য কেউ সেটা আবার বিক্রি করছে। এরা ক্রমাগত নিজেদের মধ্যে লেনদেন চালিয়ে যায়, যেন বাজারে ওই কোম্পানির শেয়ার নিয়ে প্রচণ্ড আগ্রহ তৈরি হয়। এই যে আগ্রহ তৈরি হওয়ার ব্যাপারটা, এর আগে কিন্তু লেনদেনের বাইরে কেউ অংশগ্রহণ করে না। যখন ওই কোম্পানির ট্রেডিং ভলিউম বেড়ে যায়, সাধারণ বিনিয়োগকারীরা এটা দেখে লাভের আশায় ওই কোম্পানির শেয়ার কেনার প্রতি আগ্রহী হয়। তারা ভাবে দাম তো বাড়ছেই, এখন কিনলেই লাভ হবেই। তখন তারা ওই কৃত্রিম চড়া দামেই শেয়ার কিনতে থাকে। ম্যানিপুলেটররা ঠিক এই সুযোগের অপেক্ষায় থাকে। যখন বাইরের বিনিয়োগকারীরা শেয়ার কেনার জন্য ঝাঁপিয়ে পড়ে, তখন মূল ট্রেডাররা তখন তাদের শেয়ার উচ্চ দামে বিক্রি করে দিয়ে বাজার থেকে বেরিয়ে যায় আর মোটা অঙ্কের টাকা লাভ করে। মূল ট্রেডাররা বেরিয়ে যাওয়ার পর ফলস ইমপ্রেশন শেষ হয়ে যায়, ওই কোম্পানির শেয়ারের দাম দ্রুত নেমে আসে এবং নতুন যারা উচ্চ দামে কিনেছিল তারা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। আপনারা যদি স্ক্যাম 1992 মুভিটি দেখে থাকেন তাহলে এই ব্যাপারটা আরো ভালোভাবে বুঝতে পারবেন। হর্ষদ মেহতা ঠিক একইভাবে শেয়ার মার্কেটে ধস নামিয়েছিল। সাকিব আল হাসান প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ার ম্যানিপুলেট করে এভাবে প্রায় 90 লাখ টাকা আয় করেন। এজন্য বিএসইসি এর নতুন কমিটি সম্প্রতি সাকিবকে বিএসইসি এর অ্যাম্বাসেডর পদ থেকে সরিয়ে দিয়েছে এবং প্রায় 50 লক্ষ টাকা জরিমানা করেছে। 2024 সালের ফ্যাসিস্ট আওয়ামী লীগের একচেটিয়া নির্বাচনে সাকিব আল হাসানের অংশগ্রহণ এবং এমপি হওয়ার পরেও দায়িত্ব অবহেলার কথা ইতিমধ্যেই বলেছি। এছাড়াও একই বছর সাকিবের বিরুদ্ধে তার সহযোগী রাশেক রহমানের সঙ্গে রিলায়েবল কমোডিটিজ এক্সচেঞ্জ এবং বোরাক কমোডিটিজ এক্সচেঞ্জের মাধ্যমে অননুমোদিত স্বর্ণ চোরাচালান এবং মানি লন্ডারিং এর অভিযোগ উঠেছে। এছাড়া বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU সাকিবের নিজের ও তার স্ত্রী উম্মে আহমেদ শিশিরের ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে। তবে সাকিবের প্রতি বাংলাদেশের মানুষের বিতৃষ্ণা জন্মানোর সবচেয়ে বড় যে কারণকে মুখ্য হিসেবে ধরা যায় সেটা হলো 24শে জুলাই আন্দোলনে একদম নিশ্চুপ থাকা।
যে দেশের ছাত্রছাত্রীরা, স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, দেশের সর্বস্তরের মানুষ এত কিছুর পরও সাকিব বলতে একজন আইডল, দেশের অহংকার বলে যে আবেগ হৃদয়ে ধারণ করত, তারা যখন জুলাই আন্দোলনের সময় হাসিনার ফ্যাসিস্ট বাহিনীর হাতে রাস্তায় নির্মমভাবে খুন হচ্ছিল, তখন সাকিব মুখ ফুটে কিছুই বলেনি। এবং এইটাই কি যথেষ্ট নয় সাকিব নামের যে বিভীষণকে তারা এতদিন মাথার তাজ করে রেখেছিল তাকে ছুঁড়ে ফেলে দিতে? খেলা পাগল বাঙালি যখন দেশের সার্বভৌমত্বের প্রশ্নে বীর পুরুষের মতো রাজপথে প্রাণ দিয়ে লুটিয়ে পড়ছিল, সাকিব তখন কানাডার টরন্টোতে সাফারি পার্কে পরিবার নিয়ে ঘুরছিল। তার স্ত্রী শিশির জুলাই অভ্যুত্থানের চরম মুহূর্তের একটি ছবি ফেসবুক স্টোরিতে a well spent day in Toronto caption দিয়ে পোস্ট দিয়েছিল। ভিডিওর শুরুতে বলা অ্যাকিলিসের গল্পে অ্যাকিলিস শেষ পর্যন্ত তার জাতি গ্রিক সাম্রাজ্যের হয়ে লড়াই করতে যুদ্ধের ময়দানে ফিরে এসেছিলেন, হোক সেটা আত্মমর্যাদার ছায়ার আবডালে। কিন্তু ট্রোজান ওয়ারে সে ট্রয় নগরীর রাজপুত্র এবং ট্রয়দের সেনাপতি হ্যাক্টর, যে কিনা অগণিত গ্রিক সৈন্যকে হত্যা করেছিল, তাকে হত্যা করে এবং যুদ্ধের এক পর্যায়ে সে নিজেও মৃত্যুবরণ করে। গ্রিকরা তাকে মনে রেখেছে আকাশের সবচেয়ে উজ্জ্বল তারা তার নামে নামকরণ করে। সম্প্রতি প্রয়াত হয়েছেন ভারতের আসামের জনপ্রিয় গায়ক জুবিন গার্গ। তার নামে কিন্তু আপনি বলিউড কিংবা অন্যান্য জায়গায় কখনোই হাইলাইট হতে দেখেননি। অন্যান্য গায়কদের মতো তার অমন খ্যাতিও ছিল না, কিন্তু আসামের মানুষের চোখে তিনি ছিলেন ঈশ্বর তুল্য। তিনি ছিলেন আসামের জনমানুষের কণ্ঠ, আসামের মানুষের দুঃখ, দুর্দশা, অভিযোগ, দাবি, আনন্দ, ভালোবাসা তার কণ্ঠের প্রকাশ পেত। নিজের মানুষের উপর যে কোনো অন্যায় অবিচারের প্রতি তিনি ছিলেন আপোষহীন এবং প্রতিবাদী কণ্ঠস্বর। তাই তো তার শেষ যাত্রায় আসামের রাজপথে নেমেছিল গণমানুষের ঢল। তার মৃত্যুতে আসামের 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। প্রিয় গায়ককে শেষবার শ্রদ্ধা জানানোর জন্য গুয়াহাটির রাস্তায় এত মানুষ জড়ো হয়েছিল যে সেটা ছিল বিশ্বের চতুর্থ বড় শোক সমাবেশ। সাকিব আল হাসানের সাথে জুবিন গার্গদের মতো মানুষের পার্থক্য এখানেই। তারা হয়তো অনেক বেশি টাকা, খ্যাতি, যশ, প্রতিপত্তি, ক্ষমতা অর্জন করতে পারে না, তারা অর্জন করে মানুষের দোয়া, মানুষের ভালোবাসা, মানুষের আবেগ। এইখানেই সাকিব আল হাসানরা ঠকে যায়। বিশ্বসেরা অলরাউন্ডার তকমা নিয়ে যে দেশের মানুষ সাকিবকে নিয়ে গর্ব করত, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান স্লোগান দিয়ে আহ্লাদ করত, তার সে ফ্যানগুলোই আজ চায় না সাকিব তার ক্রিকেট জীবনের শেষ একটা টেস্ট ম্যাচ বাংলাদেশের মাটিতে এসে খেলুক। ধন্যবাদ।